সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিল্লাত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি hussain millad. দর্শক, আজকে আমরা এসেছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার লাল টিলা দেখাতে। শ্রীমঙ্গল উপজেলা অনেক লাল টিলা আছে, কিন্তু লাল টিলার মধ্যে যে গরম টিলা যেটাকে বলা হয়, একমাত্র একটি গরম টিলা রয়েছে, তা হচ্ছে জাকচড়া চা বাগানে। জাকচড়াও বলতে পারেন, আবার খাইচড়াও বলতে পারেন। এটা জাকচড়া এবং খাইচড়ার মাঝামাঝি পড়ার কারণে এই টিলাটিকে বলা হয় জাকচড়া। জাকচড়া চা বাগানের মধ্যে এই টিলাটার অবস্থান। এই টিলার চারপাশে চা বাগান এবং এই টিলার মধ্যে অনেক প্রচুর রাবার গাছ, রাবার গাছে বেষ্টিত। এই টিলার মধ্যে আরো একটি বড় একটি বৈশিষ্ট্য হচ্ছে গরম টিলার কারণ হচ্ছে এই টিলার মধ্যে রয়েছে অলিয়াদের স্থানা। ওনারা এখানে স্থানা গেড়েছিলেন অলিয়া আউলিয়ারা। তো এই স্থানাটা এখনো দৃশ্যমান রয়েছে। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন।
ভিউয়ার্স, আমরা সবাই জানি bangladesh এর ভিতরে ভ্রমণের জন্য শ্রীমঙ্গল সবাই যেতে চাই। প্রাকৃতিক সৌন্দর্য আর সবুজের লীলাভূমি যেন শ্রীমঙ্গল। আর এই শ্রীমঙ্গলেই আরেক সৌন্দর্যময় জায়গার নাম হচ্ছে গরমটিলা। যে টিলা থেকে চা বাগান অনেক উঁচু থেকে দেখা যায়, চা বাগানের সৌন্দর্য উপভোগ করা যায়। শ্রীমঙ্গল থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই গরম টিলাটি। ভিউয়ার্স, এই গরম টিলাতে একটি আস্তানা আছে অলিয়া উলিয়াদের। চলুন এই আস্তানাটা একটু দেখে নেই। সাধারণত খাইচড়া এবং জাকচড়ার আশেপাশের যতগুলো টিলা রয়েছে, সবচেয়ে উঁচু টিলা হচ্ছে এই গরম টিলা। এই টিলার চারপাশ খুবই শান্ত। এই টিলাটি প্রচুর উঁচু হওয়ার কারণে এই টিলার উপরে উঠলে আপনার গরম লাগবে, এজন্যই এই টিলার নাম দেওয়া হয়েছে গরম টিলা।
দর্শক, আজকের এই ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আজকের ভিডিও কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার আজকের এই ভিডিও ভালো যদি লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।